সাবেক, আমি প্রধানমন্ত্রী বলি না, কিসের প্রধানমন্ত্রী? তাকে প্রধানমন্ত্রী বলা যাবে না। ভোট চোর, ডাকাত, আঠারো বছরে যা বেতন নিয়েছ সব ফেরত দিতে হবে। সমস্ত পার্লামেন্ট মেম্বার আট সালে, চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে এই এমপিদেরকে আপনারা সাবেক এমপি বলবেন না। কি বলবেন? ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট ডাকাত। একটা জিনিস কি আফার চোখে আমি জিন্দিগিতে পানি দেখি নাই, সব সময় নাক দিয়ে শ্যাঁত শ্যাঁত শ্যাঁত, এখানে টিস্যু একটা দিয়া খালি নাক মুছত। তাদের চোখে পানি নাই। এরা এজিদের বংশ, এরা ফেরাউনের বংশ, এরা দজ্জালের বংশ। চট করে ঢুকবে, ফট করে ধরবো, দইরা পদ্মা নদীতে ডুবাবো, এরপরে কাশিমপুরের কারাগারে গিয়ে ফাঁসির ব্যবস্থা।
দর্শক, জামাত নেতা জনাব শাহজাহান চৌধুরীর বক্তব্য আপনারা শুনেছেন। শেখ হাসিনা আসলে প্রধানমন্ত্রী নয়, তাকে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বলা যাবে না। এ হচ্ছে লেডি ফেরাউন। এবং আঠারো বছর যত বেতন খেয়েছে এই লেডি ফেরাউন থেকে শুরু করে নয় সালে, চোদ্দ সালে, আঠারো এবং চব্বিশে যারা এমপি হয়েছিল অবৈধভাবে, তাদের বেতন ভাতা ব্যাক চাওয়ার জন্য আবেদন করেছেন। তিনি একটা হুঙ্কার তুলেছেন। এটা হলো যৌক্তিক দাবি। তারা অবৈধভাবে এই সংসদ সদস্য হয়েছে এবং সরকারি সরকারি খাত থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা দুর্নীতি করেছে করেছে এই বেতন ভাতাগুলোও তারা নিয়েছে। দুর্নীতির টাকা তো তাদের কাছ থেকে বের করার চেষ্টা করতে হবে, সেই সাথে তাদেরকে অবৈধ ঘোষণা করে ঘোষণা করে তাদের সমস্ত বেতন ভাতাকে আবার রিটার্ন আনতে হবে, এমনটাই দাবি উপস্থাপন করে গেছে জামাত নেতা জনাব শাহজাহান চৌধুরী। আসলে প্রকৃত এই হাসিনা হচ্ছে লেডি ফেরাউন। এর মতন স্বৈরাচারী শাসক পৃথিবীর ইতিহাসে আছে কিনা আমার আর জানা নাই। তো দর্শক, আপনাদের মন্তব্য কি? জামাত নেতা জনাব শাহজাহান চৌধুরী যে বক্তব্য দিচ্ছে সেই বক্তব্যের সাথে আপনি সহমত পোষণ করছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।